সুনামগঞ্জে রূপসা নদীর ভাঙনে বিলীন অর্ধ শতাধিক বাড়িঘর। সব হারিয়ে দিশেহারা বহু মানুষ। অনেকেই আশ্রয় নিয়েছেন অন্যত্র। সিলেটে পানি বেড়ে নতুন করে ডুবেছে নগরীর বেশ কিছু এলাকা। দেখা দিয়েছে ডেঙ্গু ও পানিবাহিত রোগের শঙ্কা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাহাড়ি ঢলে চার দিন আগে ভেঙে যায় সুনামগঞ্জের খরচার হাওরের বাঁধ। এতে বেড়ে যায় রূপসা নদীর পানি, দেখা দেয় ভাঙন, বিলীন হয় অর্ধ শতাধিক ঘরবাড়ি। সহায় সম্বল হারিয়ে দিশেহারা পরিবারগুলো। অনেকেই আশ্রয় নিয়েছেন অন্যত্র। কেউ কেউ রাত কাটাচ্ছেন নির্ঘুম।
বেড়িবাঁধ ভাঙ্গা আমার ঘরে সব কিছু নিয়ে গেছে, একটা লেফটিন আছে, লেফটিনের নিচে পাকঘর ভাঙ্গা, পাকঘরে আসবাবপত্র যা আছে সবগুলা নিয়ে গেছে।
ধান মুন ঘরের আলাইছি মালটাল, আর এখন যে ঘর লইয়া টানাটানি লাগছে স্যার, আমরা যে ঘর থাকবো তার ক্ষমতা নাই।
এই বাঙ্গনে এমন একটা বেখাতাত আছে আর কি, এ থাকার কোনো জায়গা নাই।
ক্ষতিগ্রস্তদের সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
নগদ টাকার জন্য চাহিদা পাঠিয়েছে, সেগুলো পেলে দ্রুত আমরা ওখানে আরও সহায়তা করব এবং যাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে সে ক্ষতিগ্রস্তের মধ্যে টিন এবং নগদ টাকা দেওয়ার আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
এদিকে সিলেটে নামতে শুরু করেছে কয়েকটি নদ নদীর পানি। তারপরও শহরে পানিবন্দী অনেক পরিবার। অভিযোগ, এমন পরিস্থিতিতে তাদের খোঁজ নেননি কেউ।
পানি ওখানে একবারে খারাপ হয়ে গেছে, গন্ধ বেশি, সমস্যা করে বেশি, বাচ্চা কাচ্চা নেই এত হাজার না গন্ধ অতিরিক্ত।
সিটি কর্পোরেশন নিতে যদি তো এরকম হয় না, উদ্যোগ নিলে তো এরকম হয় না।
একজন মানুষ কেউ আমরা দেখেন, আমরাও তো মানুষ তো সহায় বইরে বইছে, আমরা এমন বিপদে পড়ছি, আল্লাহ আমরা বিপদে ফেলাইছে।
কষ্টে আছেন ব্যবসায়ীরাও। বলছেন কদিন পরই কুরবানির ঈদ, পানি বাড়তে থাকলে পড়তে হবে ক্ষতির মুখে।
বর্তমানে এখন এমন এক অবস্থা হয়েছে, আমরা কাস্টমার নাই, প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকা মাল।
এখানে অনেক মানুষ খুব ভোগান্তির মধ্যে আছে, ব্যবসা বাণিজ্য মান্দা আছে।
যেসব এলাকায় পানি নেমে যাবে সাথে সাথে আমরা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লিচিং টিলিচিং ছিটিয়ে দিয়ে যাতে করে মানুষ চলাচল করতে পারে ব্যবস্থাটুকু আমরা করে দিব।
সিলেটের দুটি আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত উঠেছেন অন্তত পাঁচশো জন। Roshanara Tania, channel twenty four.